শুক্রবার বিকেলে বিশেষ পূজা অর্চনা এবং হোমযজ্ঞের মাধ্যমে হুগলি জেলার শ্রীরামপুরের মাহেশের ঐতিহাসিক জগন্নাথ দেবের মন্দিরের মাথায় বসল নীলচক্র। সম্প্রতি নীলচক্র আনতে মাহেশের জগন্নাথ মন্দিরের কর্মকর্তারা ছুটে গিয়েছেন শ্রীক্ষেত্র পুরীধামে। প্রত্যেক জগন্নাথ দেবের মন্দিরের চূড়ায় এই নীলচক্র থাকে। এই নীলচক্র হল সুরক্ষার প্রতীক। এই চক্রের সঙ্গে ভগবান শ্রীবিষ্ণুর সুদর্শন চক্রের সংযোগ রয়েছে। মাহেশের জগন্নাথ মন্দিরেও এই নীল চক্র একসময় ছিল, কিন্তু বহু বছর আগে কোনো কারণে এই জগন্নাথ মন্দিরের চক্রটি দিলের চূড়া থেকে হারিয়ে যায়। তারপর থেকে এই মন্দিরে কোনো চক্র নেই। সেই নীল চক্র আনতে শ্রীক্ষেত্রে গিয়েছিলেন মাহেশের জগন্নাথ মন্দিরের সম্পাদক পিয়াল অধিকারী। এই অনুষ্ঠান উপলক্ষে শুক্রবার সকাল থেকেই ছিল মাহেশের জগন্নাথ মন্দির চত্বর উৎসব মুখর। এই বিশেষ দিনটিতে সকাল থেকে ভক্তদের ঢল নেমেছিল নবনীলাচল মাহেশে। সকাল থেকে বিভিন্ন স্থান থেকে আগত শাস্ত্রজ্ঞ পুরোহিত পণ্ডিতদের মন্ত্রোচ্চারণের মাধ্যমে অনুষ্ঠিত হয় বিশেষ পূজা, হোম এবং যজ্ঞ। দুপুরে প্রভু জগন্নাথ দেবের ভোগ বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। এরপর আসে সেই মহেন্দ্রক্ষণ। বিকেল 4:26 হাজার হাজার ভক্তদের উল্লাস, হর্ষধ্বনি এবং জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মাহেশের জগন্নাথ মন্দির চত্বর। মন্দিরের চূড়ায় বসানো হয় বহু প্রতীক্ষিত নীল চক্র, যা সুদর্শন চক্র নামে পরিচিত। মাহেশ জগন্নাথ দেব ট্রাস্টি বোর্ডের সম্পাদক পিয়াল অধিকারী বলেন, ভক্তদের বিশ্বাস এই চক্রের ঐশ্বরিক ক্ষমতা রয়েছে। এছাড়াও ভগবান জগন্নাথ দেবের ঐশ্বরিক শক্তির ফলে মন্দিরের নিরাপত্তার বিষয়টাও এই নীল চক্র বহন করবে। জানা যায় এই চক্রটি পুরীতেই তৈরি হয়। অষ্টধাতুর দ্বারা তৈরি এই চক্র পুরীর পবিত্র ভূমি স্পর্শ করিয়ে নিয়ে আসা হয় মাহেশের জগন্নাথ মন্দিরে। এই চক্র প্রতিষ্ঠাপনের মধ্য দিয়ে আগামী দিনে মঙ্গল ও শান্তি কামনা এবং দুষ্টের দমনের উদ্দেশ্যে বার্তা দেওয়া হলো।
নীলচক্র হচ্ছে 629 বছরের এই স্বপ্নাদিষ্ট যে দারুমূর্তি, ওনার যে প্রভু আমাদের মাহেশে যে বর্তমান আছেন, জলজল করছে বিদ্যমান, সেই 629 বছরের স্বপ্নাদিষ্ট দারুমূর্তি যে প্রভু আছেন, ওনার যে ঐতিহাসিক শ্রীপাঠ মাহেশের রথযাত্রা উৎসবের প্রাককালে আমাদের এই নীলচক্র স্থাপনা হতে চলেছে এবং হয়েছে। নীলচক্র আমাদের বসানো হয়েছে। এই নীলচক্র হচ্ছে বিষ্ণুর প্রতীক বলা হয়, নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে আমাদের এই মন্দিরকে। এবং বলা হয় যে উগ্রতারা শূলপাণি, সুভদ্রা ভুবনেশ্বরী, নীলাদ্রুত জগন্নাথ সাক্ষাৎ দক্ষিণা কালিকা। আমাদের উগ্রতারা হচ্ছে বলভদ্রদেবকে বোঝানো হয়, মা সুভদ্রা হচ্ছে ভুবনেশ্বরী, জগন্নাথ দেব হচ্ছেন সাক্ষাৎ দক্ষিণা কালিকা, এবং এই সুদর্শন চক্র নীল চক্র হচ্ছে ছিন্ন মস্তিকা। এবং আমরা যে জগন্নাথ মন্দিরের চূড়ায় আমরা নৃসিংহ রূপে সেইটি আমরা পুজো করব। হচ্ছে অশুভ শক্তির পরাজয়, শুভ শক্তির উদয়, নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে আপনাদের এই নীলচক্র যে দর্শন হবে। আপনারা যারা যারা মন্দিরে প্রবেশ করতে পারেন না, তো তারা নীলচক্র দর্শনেই আপনাদের একই ফল লাভ পাবেন যে জগন্নাথ মহাপ্রভুকে আপনি দর্শন করেছেন।
News Aaj Bangla, Serampore.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।